সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকল সবাইকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের কাদের ভাই, উনি গত জানুয়ারিতে ইন্ডিয়া থেকে বুলগেরিয়ার ভিসা নিয়ে এসেছেন। কাদের ভাই, আপনার সংক্ষিপ্ত পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ কাদের, দোহার নবাবগঞ্জ আমার বাসা।
আচ্ছা কাদের ভাই, আপনার সাথে তো আমাদের আসলে পুরনো করে নতুন করে আর কিছু বলার নাই, সেই সবাই যেরকম সেরকমই আমাদের পুরনো ক্লায়েন্ট এবং অনেক প্রতীক্ষার পর আসলে এই প্রত্যাশিত ভিসাটা পাওয়া গিয়েছে।
জি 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 হ্যাঁ জি পেয়েছি।
তো ভাইয়া, ভিসা পাওয়ার পর আসলে আপনাদের অনুভূতিটা কেমন ছিল?
না, অনুভূতি তো অবশ্যই ভালো, মানে এতদিন দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা বিষয় পেয়েছি, তাই না?
জি জি,
তো অবশ্যই খুব খুশি লাগতেছে।
আপনারা তো সেম দিন, আপনারা পাঁচজনই তো তিরিশ তিরিশ দিনের মধ্যেই ভিসা ডেলিভারি পেয়েছেন।
পাঁচজন হ্যাঁ সেম তিরিশ দিনে, হ্যাঁ।
তো ভাইয়া, এখন আপনাদের পরিবারে কে কে আছে?
পরিবারে ওয়াইফ আছে, মা আছে, ভাই বোন আছে, ছেলে আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে আমরা কাদের ভাইকে ওনার ফাইল বুঝিয়ে দিব। উনি ইনশাল্লাহ আগামীকাল বুলগেরিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। ভাইয়া, আপনার ফাইলটা বুঝে নিন।
এ হলো ভিসা, দীর্ঘ প্রতীক্ষার পর পাওয়া।
জি, এটা
এটা হলো আমাদের বিমান টিকিট, এটা হলো কন্ট্রাক্ট লেটার, এটা হলো বিএমইটি কার্ড,
এটা অ্যাপ্রুভাল পেপার।
অ্যাপ্রুভাল পারমিট। ফাইল বুঝে ফেললাম, হ্যাঁ সব কিছু।
জি, সবাই কাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সহি সালামত ওনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সামনে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।